সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের সম্পত্তির খোঁজে নেমে গলদঘর্ম অবস্থা।
দুদক আল্লাহ মাহবুদ জানে, নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না।
দুদকে ধাক্কা দেওয়ার কিছু নেই, উনি তো ধাক্কা দেননি, উনি একটা দরখাস্ত দিয়েছে।
আরে ভাই, একটা কাজ তো করো, এতগুলা বেতন নিতেছো,
অবশ্যই কমিশন আইনি যথাযথ ব্যবস্থা নিবে।
আর বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়।
না, বড় ছোট বলে কিছু নাই, দুর্নীতি দুর্নীতি।
সাবেক আইজিপি বেনজির আহমেদ।
দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সকলকে অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে। দর্শক, বেনজিরকে যারা ঘৃণা করেন এবং বেনজিরকে যারা ভালোবাসেন, অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই মূল্যবান একটি ভিডিও। দর্শক, বেরিয়ে আসলো বেনজির সম্পর্কে নতুন তথ্য এবং সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। দর্শক, বেনজির আহমেদ যে এতদিনে গা ঢাকা দিছিল, সেই গা ঢাকার তথ্য বের হয়ে গেল এবং তাদের সাথে জড়িত আছে কারা কারা এবং কি কারণে এই বেনজিরকে বাংলাদেশে গা ঢাকা দেওয়ার জন্য সহযোগিতা করেছে, অবশ্যই আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ভিডিওর শেষ অংশে। দর্শক, বেনজিরকে যারা এই গা ঢাকা দেওয়ার জন্য সহযোগিতা করেছেন, অর্থাৎ আমরা হয়তো জানতাম যে বেনজির আহমেদ বাংলাদেশে নেই, সে নকল পাসপোর্ট করে সে বিদেশে পাড়ি জমাইছে, কিন্তু এই ধারণা আমাদের সম্পূর্ণটাই ভুল। তা আমরা আজকে দেখব বেনজির সম্পর্কে যে ভিডিও এবং তথ্য দিয়েছে সেই তথ্যের সেই ভিডিওটি আজকে দেখব। সাধারণ গোয়েন্দা বিভাগের লোকজন যারা এতদিন বেনজিরকে নিয়ে কাজ করেছে তারাই আজকে এই বেনজির সম্পর্কে এই তথ্যগুলো দিয়েছে। তা চলুন আমরা সেই ভিডিওটি দেখি এবং ব্যারিস্টার Suman ভাই পরবর্তী ভিডিওতে কি বলেছে নেক্সট আপনাদেরকে দেখাবো।
সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের সম্পত্তির খোঁজে নেমে গলদঘর্ম অবস্থা দুর্নীতি দমন কমিশন দুদকের। চৌত্রিশ বছর সাত মাসের চাকরি জীবনে নিজের এবং স্ত্রী মেয়ের নামে গড়েছেন সম্পদের পাহাড়। প্রথম দফায় গত তেইশে মে বেনজিরের তিনশো পঁয়তাল্লিশ বিঘা জমি, সরকারি বেসরকারি ব্যাংকে থাকা তেত্রিশটি হিসাব অবরুদ্ধ করে দুদক। তিন দিন পর বেনজির ও তার স্ত্রী মেয়ের নামে থাকা দুইশো ছিয়াত্তর বিঘা জমি, গুলশানের চারটি ফ্ল্যাট ও এক ডজনের বেশি প্রতিষ্ঠানের শেয়ার জব্দ করা হয়। তৃতীয় দফায় গত বুধবার আটটি ফ্ল্যাট এবং ছিয়াত্তর বিঘা জমি জব্দের আদেশ পায় দুদক। চলছে দেশে বিদেশে বেনজির দম্পতির আরও সম্পদের খোঁজ। দুদক আইনজীবী বলছেন, সাবেক আইজিপির সম্পদের পরিমাণ দেখে হতবাক হয়েছেন তারাও।
একজন সাবেক আইজিপির যেই কর্মকাণ্ড, অপরাধলব্ধ আয়, এটা খুবই ডেঞ্জারাস। এই ধরনের অপরাধলব্ধ আয়ের সঙ্গে কিভাবে জড়িয়ে গেলেন এবং কেন এত অপরাধলব্ধ তিনি তার পরিবারের জন্য করলেন, এটাই আসলে
তথ্যউপাত্ত বিশ্লেষণ করে বেনজিরের দুর্নীতির বিশ্বাসযোগ্য প্রমাণ মিলেছে বলেও জানান সংস্থাটির আইনজীবী।
যেসব ক্রেডিবল এভিডেন্স পাওয়া গেছে সেটাকে আমাদের কাছে আপাতত মনে হচ্ছে অপরাধলব্ধ আয়, এটার যথেষ্ট বিশ্বাসযোগ্যতা হয়তো বা আছে, কিন্তু পূর্ণাঙ্গ অনুসন্ধান শেষে এটা বোঝা যাবে।
বেপরোয়া সম্পদ অর্জনের বিষয়ে তেইশে জুন দুদকে ডাকা হয়েছে বেনজির আহমেদকে। চব্বিশ জুন হাজির হতে বলা হয়েছে স্ত্রী জিশান মির্জা ও মেয়েদের। যদিও ওই দিন তারা হাজির হবেন কিনা এ নিয়ে জনমনে রয়েছে সংশয়। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
দর্শক, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটি কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, বেনজির সম্পর্কে এতক্ষণ যে ভিডিও ক্লিপটা দেখেছেন, এখন আপনাদেরকে দেখাবো ব্যারিস্টার সুমন ভাই এই বেনজির আহমেদকে যখন দুদকের মামলা করার জন্য সহযোগিতা করেছিল এবং হাইকোর্টে রিট জারি করার পরে এই দুদকের কমিশনার তো উনি কি বলেছিল এবং ব্যারিস্টার সুমন ভাইকে কি হুঁশিয়ারি দিয়েছিল, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। দর্শক, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। দর্শক, এই ব্যারিস্টার সুমন ভাই কিন্তু বাংলাদেশের দুর্নীতিবাজদেরকে চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখাই দিচ্ছে এবং বাংলাদেশ সরকারকে বুঝাই দিচ্ছে আপনার দেশ যারা আপনাকে সাথে যারা এই দেশের টাকা নিয়ে পাচার করতেছে এবং আপনার নিকটে থেকেই এই ধরনের কর্মকাণ্ডগুলো করতেছে, হয়তো আপনি জানতে পারতেছেন না। ব্যারিস্টার সুমন ভাই কিন্তু ঠিক চিহ্নিত করে এই ধরনের লোকদেরকে আরো কয়েকজন লোকের কাছ ইয়া অফিসারের নামে মামলা করেছে দুদকের হাই কমিশনারের কাছে। তা চলুন আমরা এই দুদকের হাই কমিশনার ব্যারিস্টার সুমন ভাইকে উদ্দেশ্য করে এবং বেনজিরকে এই কেসের সম্বন্ধে কি বলেছে এবং ধারণা দিয়েছে এবং পুরো রিয়াকশনটা কি দিয়েছে, তা চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
দুদক আল্লাহ মাহবুব জানে নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না।
দুদকে ধাক্কা দেওয়ার কিছু নেই, উনি তো ধাক্কা দেননি, উনি একটা দরখাস্ত দিয়েছে।
আরে ভাই, একটা কাজ তো করো, এতগুলা বেতন নিতেছো,
অবশ্যই কমিশন আইনি যথাযথ ব্যবস্থা নিবে।
আর বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়।
না, বড় ছোট বলে কিছু নাই, দুর্নীতি দুর্নীতি।
সাবেক আইজিপি বেনজির আহমেদ উনার সম্পদের একটা ফিরিস্তি কালের কণ্ঠে দেয়। তো উনার সম্পদের ফিরিস্তি এত বড় যে কোনটা আগে বলবো কোনটা পরে বলবো এটা আমার মাথায় ধরে না। তারপর দেখলাম যে আটশো বিঘা ছয়শো বিঘা প্রায় হলো চোদ্দশো বিঘা তো আছে গোপালগঞ্জের এদিকেই। তো আমার কাছে মনে হয়েছে যে এইসব অভিযোগ তো এটা তো আর মনে অস্বীকার উনি করেন নাই যে এই জমিগুলো আছে। তো আমার এলাকায় আমি বলে আসছিলাম যে কিছু লোক আছে অনেক সময় যে জায়গায় যায় কিছু পয়সা করে থাকলে একটা করে বিয়ে করে আসে, আর এই উনারে দেখলাম যে উনি যে জায়গায় গেছে মোটামুটি জমি জমার মালিক হয়ে আসছে। আর একটা বিষয় কি যে একজন আইজিপি মহোদয় উনার যদি এত সম্পদ হয়, পরে বৈধ অবৈধের প্রশ্ন, উনার চৌত্রিশ বছরের লাইফে উনার বেতন সহ হওয়ার কথা এক কোটি চুয়াত্তর লাখ, প্রায় পৌনে দুই কোটি। কিন্তু পৌনে দুই কোটি তো উনার বেতন টেতন মিলে, আর উনার মেয়ে আর বউ মিলে মাশাল্লাহ প্রায় কয়েকশো কোটি। তো এত টাকা যদি উনার থাকে, কেউ কোনো কথা বলে না। মানে একটা ইনকোয়ারি যে করবো, আমি কিন্তু বলছি না যে উনি এখনই দুর্নীতিবাজ। আরে ভাই, এত সম্পদের হিসাব আসলে একটা ইনকোয়ারির কথা বলবে না কেউ? আপনি দেখবেন যে একত্রিশ তারিখে রিপোর্টটা হওয়ার পর আমি কাউরে কথা বলতে শুনি না, সবাই মনে হয় যে একটা ভয় পায়, ভয় মারা যাবে, নাইলে তারে মামলা দিবে, তারে এই করবে সেই করবে, মানে কি? আর দুদক, দুদক আল্লাহ মাহবুব জানে নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না। দুদক কি এটা, আমি তো অনেকদিন ওয়েট করছি এটা, আমি তখন আমেরিকাতে যখন আমি রিপোর্টটা দেখছি, তো দুদক এটা বলবে না, ইনকোয়ারি করবে না? আরে ভাই, একটা কাজ তো করো, এতগুলা বেতন নিতেছো, খালি এই যে কাজী আর ওই যে সাব রেজিস্ট্রারের মামলা করার জন্য দুদক আসে নাই তো। আর বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়। তো এখন এগুলা যদি চলতে থাকে, আর আরেকটা জিনিস দেখেন, মরার উপর খরার গা। এমপি হওয়ার কারণে আমার দুইটা উপজেলা চালাইতে হয়, দুইটা থানা, দুইটা থানার যিনি ওসিরা আছেন তাদেরকে আমি কোন বিবেকে বলি যে ভাই তোমরা দুই নম্বরই করো না? এরা যদি বলে আমি আপনি আমার চাকরি দিচ্ছেন, যারা আমার অফিসার তারা দেখছেন কি মাল বানাইতেছে, আর আপনি আমার এইসব করলে চলবে, তা আমি এদের কি কন্ট্রোল করবো কিভাবে? আবার এসপি সাহেব যদি বলে যে একটা ফোন কাইটা দেয়, আমি কি করব? কারণ যে সম্পদের হিসাব দিচ্ছে তাতে এক ব্যারিস্টার Suman এমপি না মানলে কি হয়? তাই এইসব চিন্তা করে দেখলাম যে এত লোকের সাথে কথা বলার চেয়ে একটা অ্যাপ্লিকেশন দুদকে দিয়ে আসি, আর দুদক যদি মনে করে না এত বড় জিনিসের বিরুদ্ধে যাওয়া যাবে না, তাহলে তো আমার মহামান্য সুপ্রিম কোর্ট তো আছেই, এইসব জায়গায় নক করব। আমার কথা হচ্ছে যে ভাই কতটুকু করতে পারবো জানি না, তবে চোখ রেখে বলতে পারবো যে আমি চেষ্টা করে গেছি।
ব্যারিস্টার সাইদুল হক Suman একটি দরখাস্ত দাখিল করেছে দুর্নীতি দমন কমিশন। প্রাক্তন আইজিপি বেনজির সংক্রান্ত যেই খবর সংবাদ ছাপা হয়েছে তার উপর ভিত্তি করে বিষয়টা আমি নিশ্চিত হয়েছি দুর্নীতি দমন কমিশন থেকে। তবে আপনি যে কথাটা বললেন দুর্নীতি দমন কমিশন কিছুই করছে না, এটা মোটেও ঠিক না। কারণ দেখুন, এটা এখনো মাত্র এক মাসও হয়নি। তো যেহেতু একজন একজন ব্যক্তি, উনি একজন ব্যারিস্টার, একজন মেম্বার অফ পার্লামেন্ট এবং একজন আইনজীবী সুপ্রিম কোর্টের, উনি যে দরখাস্ত দিয়েছে অবশ্যই দুদক তার আইন বিধি অনুযায়ী এটা দেখবে, যাচাই বাছাই করবে, মানে যাচাই বাছাই করে এটা কমিশনে প্লেস করবে। কমিশন যদি ইনকোয়ারি যদি মনে করে তথ্য উপাত্ত সঠিক আছে বা যাচাই বাছাই করে এটা দুর্নীতি দমন কমিশনের শিডিউলের মধ্যে পড়ে, অবশ্যই কমিশন আইনি যথাযথ ব্যবস্থা নেবে। এখানে ব্যক্তি মুখ্য নয়, যেটা আমি আগেও বলেছি, এটা কোন ব্যক্তি কে আইজিপি আইজিপি না, that is not the issue. দুর্নীতি দমন কমিশন দেখে যেই এলিগেশনটা আসবে সে যেই অভিযোগটা আসবে সেই অভিযোগটা তার ধর্তব্যের মধ্যে আছে কিনা, অর্থাৎ তার তফসিলভুক্ত অপরাধের মধ্যে পড়ে কিনা, number one. Number two, commission দেখবে যেই ডাটাগুলি দিয়েছে সেই ডাটাগুলি ওনারা নিজেরা এক্সামিন করে এটা সত্যতা কতটুকু, যদি সত্যতা পায় অবশ্যই কমিশন আইনানুগ তার বিরুদ্ধে যা করা সেটা অবশ্যই করবে।
একটা বড় জিনিস দেখলে দুদক চুপসে যায়।
দুদককে কেন ধাক্কা দিবে? দুদককে ধাক্কা দেওয়ার কিছু নেই, উনি তো ধাক্কা দেননি, উনি একটা দরখাস্ত দিয়েছেন, এটা মোটেও ঠিক না।
উনি তো সরাসরি বলছেন বড় জিনিস দেখলে দুদক চুপসে যায়।
এটা আমি অবশ্যই, হ্যাঁ না, বড় ছোট বলে কিছু নাই, দুর্নীতি দুর্নীতি। এখানে
এরপর এরপর আরো বলেছেন যে এরপরে হাইকোর্টে আসবেন। হ্যাঁ।
উনি কি করবেন না করবেন সেটা তো ওনার ব্যাপার। উনি হাইকোর্টে আসবেন না, জজ কোর্টে যাবেন না, আপিল বিভাগে যাবেন না, প্রিভি কাউন্সিলে যাবেন, that is not our issue. Issue হলো উনি একটা দরখাস্ত দিয়েছে, কমিশন অত্যন্ত গুরুত্ব সহকারে উনি এটা নিয়েছেন। কমিশন কমিশন দেখবে, যাচাই বাছাই করবে, প্রয়োজন যদি মনে করে কমিশন সিদ্ধান্ত নেবে আইনানুগ।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।